Welcome to Hooters. Thank you.
আজকে আমরা যাচ্ছি Hooters restaurant, যেটা হচ্ছে ক্যানকুন, মেক্সিকোতে। বাট এটা একটা আমেরিকান restaurant. এটা 1983 সাল থেকে হচ্ছে বিজনেস অপারেশন শুরু করে। এই restaurant টা আমেরিকাতে প্রিটি পপুলার, আর এটার কিছু রিজনসও আছে। বাট এই restaurant এর নাম সবার আগে আমি বইতে পড়েছি এবং তখন থেকে আমার ইন্টারেস্ট ছিল যে এই restaurant একদিন ভিজিট করবো। But why this is so important? It's not only about food, but এই restaurant টাতে হচ্ছে আসলে যে অ্যাপিয়ারেন্স, এই অ্যাপিয়ারেন্সটা খুবই specific and the employees have to do exactly like. So let's visit it today and then see how it is inside.
Welcome. Thank you.
Thank you. ওদের কার্লি ফ্রাইসটা ট্রাই করলাম, জাস্ট নর্মাল অনিয়ন ফ্রাই যেটা আছে সেটা আমার কাছে কিন্তু ভালো লেগেছে। The onion fry has a layer which is very thin but very crispy at the same time. বার্গারের সাথে সাইড হিসেবে দিয়েছে হচ্ছে হালাপিনো, আর এখানে হচ্ছে পিকো ডি গ্যালো, এটা হচ্ছে মেক্সিকান একটা salad, basically tomato, onion and vinegar. আমি মাত্র আমার হাফ বার্গার শেষ করলাম। বার্গার টেস্ট অনুযায়ী আমি বলবো না এটা আহামরি কিছু, জাস্ট নর্মাল আদার restaurant গুলোতে যেরকম বার্গার পাওয়া যায় মোটামুটি ওরকমই।
Hooters কিন্তু তাদের অ্যাপিয়ারেন্সের জন্য অনেক বেশি ফেমাস এবং ওরা খুবই স্পেসিফিক যে ওদের যারা সার্ভার্স আছে ওরা কিভাবে ড্রেস আপ করবে বা ইউনিফর্ম থাকবে, এবং on top of that their selection process is very specific at the same time, and that made them very popular. আর শেষে এটাই বলবো, হুটার্সের ব্যাপারে কিন্তু আমি সবার আগে বইতে পড়েছিলাম একটা বিজনেস বইয়ের মধ্যে। এটার ব্যাপারে আসলে অনেক কিছু জানার আছে। Hooters রেস্টুরেন্টের কিন্তু একটা এয়ারলাইন্স ছিল যেটার নাম ছিল Hooters এয়ার। ওদের রেস্টুরেন্টের যেরকম সার্ভিসের ব্যাপারে ওরা বেশ অনেক ফোকাসড এবং অ্যাপিয়ারেন্সের ব্যাপারে ওদের এয়ারলাইন্সে কিন্তু তারা ঠিক ওরকম ছিল। আনফর্চুনেটলি ওরা ওদের প্রফিট জেনারেট করতে পারেনি এনাফ এবং এই কারণে কয়েক বছর অপারেট করার পরে তারা তাদের সার্ভিস বন্ধ করে দেয়। সো আমি বলবো যে if you are interested to know more about them, just go to Google and search Hooters or Hooters restaurant. You will know a lot about them. All the best.
Hooters has really made me more confident. It's made me more outgoing. It's allowed me to travel the world and live out a lot of my dreams.